শুধু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেই হয় না ভাই, যদি না মন থেকে শান্তি পান কোনোদিনও আপনার সংসারের অভাব অনটন দূর হবে না। দেখুন, একটা পরিবারে থাকতে গেলে না সবার সাথে মিলেমিশে থাকতে হয়। আপনি যেটা বলবেন সেটাই যে ঠিক হবে তার কোনো মানে নেই। পরিবারের প্রত্যেকের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, পরিবারের প্রত্যেককে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং তার সাথে নিজেকেও গুরুত্ব দিতে হবে। নিজেকে গুরুত্বহীন করে অপরকে গুরুত্ব দিতে যাবেন না, নিজেকেও গুরুত্ব দেবেন, অপরকেও গুরুত্ব দেবেন। নিজেকে যত বেশি গুরুত্ব দেবেন লোকে আপনাকে তত বেশি গুরুত্ব দেবে। আপনি যদি ছোটখাটো কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়েও নিজের উপর ভরসা না রাখেন, নিজের উপর বিশ্বাস না রাখেন, তো একটা সময় দেখবেন লোকে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, পাত্তাই দেবে না আপনাকে একটা সময়। আপনি আপনার কাছে সেরা ভাই, আপনার পরিবারের দিকে যাতে কেউ আঙুল তুলে কথা বলতে না পারে এ বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে। সংসারের অভাব দূর করতে হলে ভাই আয় বাড়াতে হবে, সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি উপার্জন করা যায় চেষ্টা করতে হবে। আমরা আবার অনেকে আছি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা যেমন চলছে, মানে তারা যেমন খরচা করছে, আমিও তেমন খরচা করব। ভাই তাদের রোজগার ভালো, তারা তেমন খরচা করছে, আপনাকেও রোজগার বাড়াতে হবে। আমার দশ টাকা ইনকাম, আমি যদি সেখানে বিশ টাকা খরচা করে ফেলি, তো পরের দিন আমার সংসারে তো অভাব দেখা দেবে। আমার যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, আমাকে পরের দিনের কথা ভাবতে হবে না? অবশ্যই ভাবতে হবে। অল্প হলেও ভাই আমাকে সঞ্চয় করে রাখতে হবে পরের দিনের জন্য। আমরা যারা গরিব, যারা মধ্যবিত্ত মানুষ, যারা আমরা দিন আনি দিন খাই, খাটাখাটনি করে দিন যাপন করার মানুষ, আমাদের অবশ্যই পরের দিনের কথা ভাবতে হয়। কারণ আজ গায়ে গতরে যাই হোক খাটতে পারছি, দু পয়সা উপার্জন করতে পারছি, এটা তো আমাদের স্থায়ী কাজ নয়। তা পরের দিন আমি খাবো কি, এ কথাটা আজকে ভাবতে হবে। আবার আমরা অনেকেই আছি ধার করে কানে সোনা পড়ি, মানে ধার করে চালাতে থাকি, আর ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে আপনি আর মাথা তুলেই দাঁড়াতে পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে। আত্মসম্মান বোধটাই সব থেকে বড় জিনিস ভাই। বাড়িতে এসে খিস্তি খাস্তা দেখবে, দেবে, আজে বাজে কথা বলবে, বকাবকি করবে, এর থেকে ভালো নয় কি যে আয় বুঝে চলা। আমি আমার সামর্থ্য বুঝে চলবো, আমি আমার আয় বুঝে খরচা করব। এতে যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার সাথে না মেশে তো বয়ে গেল। আর শেষে একটা কথা, সেটা হচ্ছে অল্পে সন্তুষ্ট হওয়া। আপনার যতটুকুন আছে, স্বয়ং বিধাতার কৃপায় আপনি যতটুকুন উপার্জন করেছেন সেটাই আপনার কাছে অনেক। অল্পে সন্তুষ্ট হন। কে দশতলা বাড়ি করে ফেললো, কে চার চাকা কিনে ফেললো, কে চারটা ফ্ল্যাট কিনে ফেললো, এসব নিয়ে টেনশন করতে যাবেন না। আপনি কতটুকুন কি ডেভেলপ করতে পেরেছেন বা পারছেন বা ভবিষ্যতে কি কি করতে চাইছেন ভাবুন। অপরের সাথে প্লিজ তুলনা করতে যাবেন না। ভালো থাকবেন।